আসসালামু আলাইকুম। আসলে কথাটা একদমই সত্য। Islam যদি সমস্ত জায়গায় কায়েম হতো, তাহলে আজ যে আমাদের দেশে বিরাজমান এমন এক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, সেটা হয়তো হতো না। ঘরে ঘরে Islam এর আলো থাকলে ঘরে ঘরে শান্তি থাকতো, সবার অন্তরে অন্তরে শান্তি থাকতো, কারো মধ্যে দাঙ্গা ফাসাদ হতো না, কারো ভেতর ঝগড়া বিবাদ হতো না, কারো ভেতর হিংসা হতো না। সেই দুনিয়াটা কতই সুন্দর, তাই না? এই জন্যই Islam শান্তির ধর্ম। হে জালিম, তোমরা কি মনে করেছ কখনোই কি তোমাদের পরাজয় হবে না? জেনে রেখো, শীঘ্রই মহান আল্লাহ তোমাদের পাকড়াও করবেন আর তোমাদের প্রতিটি জুলুমের হিসাব নেবেন। আর তোমাদের জন্য বলছি, মানে আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য বলছি, একটা কথা মনে রেখো, কখনো না কোনো কিছু নিয়ে আফসোস করবে না, কখনো আফসোস করবে না নিজের অবস্থান নিয়ে। জানো তো, জীবনে অনেক আঘাত পেয়েছি অনেক মানুষের কাছ থেকে, জায়নামাজে বসে অনেক কান্না করেছি। আর ওয়াল্লাহি দোয়ার শক্তি কি জানো? এই দোয়া আমার জীবনের অনেক কিছু দিয়েছে, যেটা আমি কল্পনাও করিনি, কখনো ভাবতেও পারিনি যে আমার সেই দোয়াগুলো কখনো পাওয়া সম্ভব। কিন্তু ওই যে কথায় বলে না, দোয়ার শক্তি এত বেশি, অসম্ভবকেও সম্ভব করে তোলে, ভাগ্যটাকেও পরিবর্তন করে দেয়। আল্লাহর সাথে সম্পর্ক করো, রবের সাথে সম্পর্ক এতটা গভীর করো যে তোমার আর কোনো কিছু প্রয়োজনই হবে না। এই যে দেশের নেটওয়ার্কের অবস্থা এত খারাপ, দেশের পরিস্থিতি এত খারাপ, বিগত কয়েক দিন ধরে সেটা অবশ্যই টের পেয়েছ। সবার মুখে মুখে একই কথা, নেটওয়ার্ক ছাড়া আমাদের জীবন কেমন যেন শূন্য হয়ে গেছে। তাহলে তোমাদের বলি, এই নেটওয়ার্কে কি তোমার শান্তি সীমাবদ্ধতা? না, তুমি যদি তোমার রবকে কাছে আনতে পারো, এই নেটওয়ার্কে তোমার কোনো যায় আসে না। তোমার রব তোমার কাছে থাকলে কোনো কিছুরই প্রয়োজন হবে না তোমার শান্তির জন্য, তোমার বিনোদনের জন্য। কথাটা একদমই বাস্তব। একদিন চেষ্টা করে দেখো, অবশ্যই মিলিয়ে নিও কথাটা।
তবে হ্যাঁ, জীবনে বাস্তবতা চলার পথে এই ডিজিটাল প্রযুক্তিগুলো আমাদের অনেক প্রয়োজন আর গুরুত্বপূর্ণ, সেটা আমি অস্বীকার করি না। যদি আল্লাহকে আপন করে নিতে পারো, জীবনে অনেক কিছু পাবে ইনশাল্লাহ। এই দেশে যে করুণ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, মহান আল্লাহ সবাইকে হেফাজত করবেন। তুমি খালি চেয়েই তো দেখো। কোনো কষ্ট সহ্য করতে না পারলে চুপচাপ জায়নামাজে দাঁড়িয়ে যাও, বাকিটা আল্লাহ দেখে নেবেন। কারণ তিনি জানেন তোমার মনের চাপা কষ্ট, তোমার মনের না বলা কথা। চাইতে থাকো খোদার কাছে, হয়তো কোনো একদিন মোনাজাত শেষে আল্লাহ তোমার অলৌকিক দোয়াগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত মনের নেক আশাগুলো পূরণ করে দিক, সকলকে ইসলামের পথে থাকার তৌফিক দান করুক, আর আমাদের দেশকে বিপদ আপদ মুক্ত রেখে সহি সালামাত রাখুক।